সাধারণ জনগণ বলে আপনি সারা জীবন ক্ষমতায় থাকেন, কিন্তু জনগণের যে দাবি দাওয়া আছে, যে চাওয়া পাওয়ারগুলো আছে, সেগুলো পূরণ করে সে গণতান্ত্রিক পন্থায় আপনি ক্ষমতায় থাকেন, কোনো সমস্যা নাই। দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার দাবি, ওই যে পিছনে দেখতেছেন জল কামান, মানে জনগণ যদি খেপে যায়, সাধারণ মানুষ যদি খেপে যায়, এমন একটা দুইটা কেন, এমন কয়েক হাজার কয়েক লক্ষ কোটি জল কামান আনলেও কিন্তু কাজ হবে না। দুই হাজার আঠারো সালে বলেছিলাম যে আপনার কোটা সংস্কার এটা একটি গণতান্ত্রিক দাবি, এটা সাধারণ মানুষ সবাই চায়, আপামর জনগণ সবাই চায়। কিন্তু আবার একজন কেউ একজন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টা মেনে নিলেন, কোটার সুবিধা সব কিছু তুলে দিলেন। কিন্তু কেউ একজন যাইয়া প্রধানমন্ত্রীর অপোজিশনে গিয়ে হাইকোর্টে যাই রিট করলেন, সেই রিটকারীর বিরুদ্ধে আওয়ামী লীগের কোনো নেতা টু শব্দ করলো না। মানে এখন বুঝতে বাকি নেই যে রিট আসলে কে করছে। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে সাধারণ শিক্ষার্থী আর ছাত্রলীগ এখন একটা মুখোমুখি অবস্থায়। আর এই কোটা সংস্কার আন্দোলনটা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে পুরো ঢাকাটাই দেখতেছেন, হয়তো আপনারা অনেকে গ্রামের বাড়িতে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন তথ্যসূত্রের মাধ্যমে বিভিন্ন খবরাখবর দেখে আপনারা হয়তো বা সেই বিষয়টা উপলব্ধি করেন যে কী অবস্থা। না, আমরা যারা ঢাকায় আছি আমরা স্বচক্ষে দেখতেছি সকাল থেকেই রাজধানী একেবারে একটা থমথমে অবস্থা বিরাজ করতেছে, মানুষজন চলাফেরায় একটা আতঙ্কের মধ্যে যাচ্ছে। তবে বর্তমান অবস্থাটা এখন একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাইতেছি, অবস্থাটা সামাল দেওয়া আসলে ভারী একটা কঠিন একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সরকারের জন্য একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ সামনে দেখতেই পাচ্ছি। আর সাধারণ মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো দাবির পক্ষে, সাধারণ শিক্ষার্থীরা বিশেষ করে অন্তত পক্ষে ইতিহাসটা এটা সাক্ষী যে সাধারণ শিক্ষার্থীরা আজ পর্যন্ত যে দাবি নিয়ে রাস্তায় নেমেছে, সেই বাংলাদেশ সৃষ্টির আগে থেকে, অর্থাৎ বায়ান্নর ভাষা আন্দোলনের ও যদি আগে যান, তার আগেও যদি কোনো আন্দোলন থেকে থাকে, যে আসলে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে যে দাবির জন্য রাজপথে নেমেছে সে দাবি কিন্তু তারা আদায় করে ছেড়েছে। সুতরাং অন্ততপক্ষে সেই আগে থেকেই এই সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো কিন্তু সরকারের আসলে এখানে ভাবাটা উচিত ছিল যে তারা যে দাবিটি করছে এটা কতটা যুক্তিসঙ্গত। যখন দেখতেছে এটা যৌক্তিক একটা আন্দোলন, সে যৌক্তিক আন্দোলনকে তো ভাই কোনোভাবেই জল কামান, বিমান কামান, রাষ্ট্র কামান, এমনকি কত ধরনের গোলাবারুদ দিয়েও কিন্তু দাবাই রাখা যায় না। দাবি কিন্তু আদায় হবে, হবে কি সেটা একটা ঘোলাটে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হলো। এই দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি একটা ঘোলাটে পরিস্থিতি। সরকার চাইলে কিন্তু অনেক আগেই এই দাবি দেওয়া পূরণ করতে পারতেন এবং এতটা একটা ঘোলাটে পরিস্থিতি আজকে সৃষ্টি হতো না। কিন্তু সেটা না, পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা আসলে এই পরিস্থিতি মোকাবেলা সরকার কিভাবে করবে সেটাই এখন দেখার বিষয়, যে মোকাবেলা আসলে কিভাবে হতে পারে বা কিভাবে করতে পারে সেটাই এখন দেখার বিষয়। যে দেখা যাক পরিস্থিতি এখন কোন দিকে যায়। তবে এখন পর্যন্ত যতটুকু বলতে পারি যে পরিস্থিতি ভালো না।